দশ হাজার দুশো রোজ ভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরত কোথায় আবেদন করবেন পুজোর আগে সুখবর রোজ ভ্যালিতে প্রতারিতদের অ্যাকাউন্টে টাকা ফেরত দেওয়া শুরু হলো প্রথম দফায় সাত হাজার তিনশো ছেচল্লিশ জন আমানতকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ফেরত পাঠানো হয়েছে অ্যাসেট ডিসপোজাল কমিটি জানাচ্ছেন আঠাশ লক্ষের বেশি আবেদন জমা পড়েছিল স্কুটিনির পর সেখান থেকে বহু আবেদনপত্র বাদ দেওয়া হয় শেষমেশ সাত হাজার তিনশো ছিয়াশি জন আমানতকারীর অ্যাকাউন্টে দশ টাকা করে পাঠানো হয় টাকা ফেরতের জন্য কোথায় আবেদন করতে হবে রোজ কাণ্ডে প্রতারিতদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল অনেক আগে বৃহস্পতিবার থেকে আমানতকারীরা টাকা ফেরত পেতে শুরু হয় সূত্র মারফত জানা যাচ্ছে প্রথম দফায় প্রতারিতদের হাতে টাকা তুলে দেওয়ার জন্য ইডির তরফ থেকে অ্যাসেট ডিসক্লোজার কমিটিকে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছিল সেখান থেকে টাকা ফেরত দেওয়া শুরু হয় অ্যাসেট ডিসক্লোজার কমিটি অবসরপ্রাপ্ত বিচারপতি এবং চেয়ারপারসন দিলীপ শেঠ বলেন সাত হাজার তিনশো ছেচল্লিশ জন আমানতকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ দশ হাজার দুশো টাকা করে পাঠানো হয়েছে এবার প্রত্যেক মাসে ধাপে ধাপে বাকি আমানতকারীরা টাকা পাবেন উল্লেখ্য রোজ ভ্যালি কাণ্ডে প্রতারিতদের টাকা ফেরতের জন্য www.rosevalleyadc.com ওয়েবসাইটে আবেদনে জানাতে বলা হয়েছে সেই মতো ওই ওয়েবসাইটে আবেদন জানান লক্ষাধিক মানুষ সেখান থেকে স্কুটিনির পর বহু আবেদনপত্র বাদ দিয়ে সাত হাজারের কিছু বেশি মানুষের অ্যাকাউন্টে প্রথম দকায় টাকা ফেরত পাঠানো হয় জানা যাচ্ছে এদিন দিন রোজ কাণ্ডে প্রতারিতদের টাকা ফেরত নিয়ে বৈঠক হয় সেখানে হাজির ছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট জয়েন্ট ডিরেক্টর সুদেশ শেওরান সুদেশ বলেন রোজ যত সম্পত্তি আছে সেগুলি নিয়ম মেনে ধাপে ধাপে প্রতারিতদের ফেরত দেওয়া হবে ইতিমধ্যে প্রথম দফায় সাত হাজার তিনশো ছেচল্লিশ জনকে দশ হাজার দুশো টাকা করে দেওয়া হয়েছে এরপর আস্তে আস্তে বাকিদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে বলে জানা যাচ্ছে দু হাজার চোদ্দ সালে রোজ মামলায় এফআইআর দায়ের করে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই পরে বছর কেন্দ্রীয় এজেন্সির ইডির হাতে গ্রেপ্তার হন রোজ কর্তা গৌতম গণ্ডু তার মোবাইল ফোন ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয় তবে সম্প্রতি সিবিআই সূত্রে জানা যায় তার মোবাইল ও ল্যাপটপের হদিশ মিলছে না ইতিমধ্যে এই নিয়ে ইডির তদন্তকালীন তৎকালীন তিনজন কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে খবর